তো welcome বন্ধুরা তোমাদের চ্যানেল DS সাজেশনে। তো দেখো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা তোমাদের জন্য ফিফথ সেমিস্টারের কিছু কোশ্চেন দিয়েছিলাম, অর্থাৎ বড় কোশ্চেন ফিলোসফি বা দর্শন সাবজেক্টের। তো আজকে আমরা এই ফিলোসফি বা দর্শন সাবজেক্টের শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো এর আগের ভিডিও অর্থাৎ বড় কোশ্চেনের ভিডিও যারা এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নেবে। আর আজকে যারা নতুন আছো চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দাও এবং অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। আর সাজেশনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি করে লাইক করে যেও, আর অবশ্যই করে কমেন্ট করে জানাও যে তোমাদের কোন কোন সাবজেক্টে আরও সাজেশন দরকার। দেখো, কিছুদিন আগে তোমরা ফোর্থ সেমিস্টারে এক্সটার্নাল পরীক্ষা দিয়ে দিয়েছো, এরই মধ্যে কিন্তু আবার শুরু হয়ে গেছে ফিফথ সেমিস্টারের প্রস্তুতি, অর্থাৎ আর বেশি দিন কিন্তু বাকি নেই, আর এক মাসের মধ্যে তোমাদের মোটামুটি ফিফথ সেমিস্টার এক্সটার্নাল এক্সাম শুরু হতে চলেছে। তো দেখো, আজকে তোমাদের জন্য শর্ট প্রশ্ন অর্থাৎ প্রায় 30টার মতো প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, সেই প্রশ্নগুলো একবার তোমরা দেখে নাও, আর অবশ্যই কিন্তু খাতায় লিখে নিয়ে ভালো করে প্রস্তুতি করো। তো দেখো, তোমাদের এখানে প্রথম প্রশ্ন অর্থাৎ অ্যাপ্লাইড এথিক্স, যেটাকে বলা হয় ব্যবহারিক নীতিবিদ্যা, এখান থেকে তোমাদের প্রথম প্রশ্ন রেখেছি ব্যবহারিক নীতিবিদ্যা কি বা কাকে বলে। এরপরের প্রশ্ন হচ্ছে 2 নম্বর প্রশ্ন, অধিকার ও কর্তব্যের মধ্যে কি ধরনের সম্পর্ক বর্তমান। পরের প্রশ্ন বলছে কৃপা হত্যার মুখ্য প্রকার কয়টি ও কি কি। কৃপা হত্যার মুখ্য প্রকার কয়টি ও কি কি। পরের প্রশ্ন হচ্ছে কৃপা হত্যার ইংরেজি প্রতিশব্দ বা শব্দটির আবিধানিক অর্থ লেখো। পরের প্রশ্ন বলছে ব্যক্তির সংজ্ঞা কি, কোনো অমানুষ প্রাণীকে কি ব্যক্তি বলা যায়? এটা হলো পরের প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন হলো ইউথানেশিয়া শব্দটি কোন দুটি গ্রিক শব্দ থেকে এসেছে এবং এই দুটি শব্দের অর্থ কি। এরপরে চলে আসবো আমাদের পরের প্রশ্ন হচ্ছে পরিবেশ নীতিবিদ্যা বলতে কি বোঝায়। পরিবেশ নীতিবিদ্যা বলতে কি বোঝায়। পরের প্রশ্ন কি আছে দেখো, পরের প্রশ্ন বলছে পরিবেশ সংরক্ষণ বিষয়ে যে প্রধান দু ধরনের মতবাদ রয়েছে সেগুলি কি কি। তো আস্তে আস্তে আমরা প্রায় 9 নম্বর কোশ্চেনের দিকে চলে এসেছি। 9 নম্বর প্রশ্নটি তোমাদের সামনে, সচেষ্ট ও নিশ্চেষ্ট করুণা হত্যার মধ্যে পার্থক্য কি। এরপর চলে আসবো অধপতনজনিত আত্মহত্যার একটি উদাহরণ দাও। 11 নম্বর প্রশ্ন দেখো তোমাদের সামনে রেখেছি। 11 নম্বর প্রশ্ন, সাপেক্ষ নৈতিকতা মানবতাবাদের মূল বক্তব্যটি লেখো। সাপেক্ষ নৈতিকতা মানবতাবাদের মূল বক্তব্যটি লেখো। তো যারা এখনো বন্ধুরা নতুন আছো ভিডিওটিতে বা চ্যানেলে যারা প্রথম, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরকম ভিডিও তোমাদের দরকার আছে বলে আমি মনে করি। আর এই সমস্ত ভিডিও তোমাদের খুবই হেল্পফুল কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। পরের প্রশ্ন 12 নম্বর হচ্ছে মানবাধিকার বলতে কি বোঝো। পরের প্রশ্ন আত্মহত্যা কাকে বলে। এরপরের প্রশ্ন বলছে আত্মহত্যা এবং কৃপা হত্যার মধ্যে পার্থক্য কি। আচ্ছা, কৃপা হত্যা, করুণা হত্যা এই সমস্ত কিন্তু একই ওয়ার্ড, অর্থাৎ এদের মানে কিন্তু একই। পরের প্রশ্ন বলছে ঐশিক করুণা হত্যা বলতে কি বোঝো।
এরপরে প্রশ্ন বলছে আত্মহত্যা কত প্রকার ও কি কি? 17 নম্বর প্রশ্ন বলছে তোমাদের অহংকেন্দ্রিক আত্মহত্যা বলতে কি বোঝো? অহংকেন্দ্রিক আত্মহত্যা। পরের প্রশ্ন, আত্মহত্যার সপক্ষে এবং বিপক্ষে দুটি করে যুক্তি লেখো। এখানে আলাদা আলাদা করেও দিতে পারে যে সপক্ষে দুটি যে যুক্তি লেখো বা বিপক্ষে দুটি যুক্তি লেখো। চলে আসবো 19 নম্বর প্রশ্ন বলছে স্বাধীনতার অধিকার কি একটি মৌলিক অধিকার? তোমার অভিমত ব্যক্ত করো বা তোমার সপক্ষে উত্তর দাও। এরপরে প্রশ্ন বলছে গ্রিন হাউস এফেক্ট কি? গ্রিন হাউস এফেক্ট কি? পরের প্রশ্ন, কান্ট কেন নৈতিক দৃষ্টিকোণ থেকে আত্মহত্যাকে অনৈতিক রূপে চিহ্নিত করেছেন? চলে আসবো 22 নম্বর প্রশ্ন, কৃপা হত্যা কি নৈতিক অপরাধ? এরপরের প্রশ্ন বলছে তোমাদের 23 নম্বর প্রশ্ন, সরি এখানে একটা দাগ নম্বর ভুল হয়ে গেছে, একেবারে 24-এ চলে এসছে। তো নিরিকেন্দ্রিক ও অনিরিকেন্দ্রিক পরিবেশ নীতিবিদ্যার মধ্যে পার্থক্য কি? চলে আসবো আমরা পরের প্রশ্ন, আত্মহত্যা এবং আত্মহত্যার মধ্যে হত্যা এবং আত্মহত্যার মধ্যে পার্থক্য কি? চলে আসবো পরের প্রশ্ন, কৃপা হত্যা কাকে বলে? এরপরে একদম শেষের দিকে চলে এসেছি প্রায়, এটা হবে 26 নম্বর প্রশ্ন, হত্যা পদটির অর্থ কি? চলে আসবো পরের প্রশ্ন কি আছে তোমাদের সামনে, বলছে যে বিশেষ বিশেষ ক্ষেত্রগুলির নিরিখে কৃপা হত্যা উচিত কর্ম বলে গণ্য হয়, সেগুলি কি কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এগুলো অবশ্যই। আর লাস্ট মিনিট সাজেশন কিন্তু তোমরা একেবারে পরীক্ষার কিছুদিন আগেই পেয়ে যাবে। পরের প্রশ্ন বলছে সুইসাইড গ্রন্থে কয় প্রকার ও কি কি আত্মহত্যার উল্লেখ আছে? এরপরে চলে এসেছি আমরা প্রায় একদম শেষের দিকে, 29 নম্বর প্রশ্ন, একজন মানুষের মৌল অধিকার বা মৌলিক অধিকারগুলি কি কি? চলে আসবো পরের প্রশ্ন, বস্তু সংহতি বা বাস্তু সংস্থান বলতে কি বোঝায়? আর মাত্র তিনটি প্রশ্ন। তা আবারও বলছি বন্ধুদেরকে কিন্তু ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও, কারণ অনেকেই জানতে পারে না যে DS SUGGESTION বলে একটি চ্যানেল আছে, সেখান থেকে এরকম ধরনের সাজেশন দেওয়া হয়। পরের প্রশ্ন বলছে আত্মহত্যা শব্দটি কোন ক্ষেত্রে প্রযোজ্য? এরপরে প্রশ্ন বলছে ব্যবহারিক নীতি বিভাজনের স্বরূপ প্রসঙ্গে পিটার সিঙ্গারের একটি এক কথায় লেখো, পিটার সিঙ্গারের মতটি এক কথায় লেখো। শেষ প্রশ্ন, পরিবেশ বলতে কি বোঝো? তো আপাতত এই প্রশ্নগুলো তোমরা প্রস্তুতি শুরু করে দাও, আমি লাস্ট মিনিট সাজেশন অবশ্যই তোমাদের জন্য রেডি করে রাখবো, সেগুলো তোমরা আস্তে আস্তে পেয়ে যাবে। আর অবশ্যই এর আগের ভিডিও যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে আবার বলছি লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে লিঙ্কে গিয়ে ক্লিক করলে সরাসরি ভিডিওতে তোমরা চলে আসতে পারবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।